আজকে পহেলা বৈশাখ বলে ঘরে নতুন চাদর বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে নিচ্ছে। এই দেখো এই প্রিন্টটা কি ভালো লাগছে না বালিশের ওয়ারে। এই প্রিন্টটা এনেছিলাম আজকে পাতবো বলে তিনটে বালিশে, কিন্তু ছোট বালিশটাই হয়ে গেল, দুটো বড় বালিশে ওয়ারগুলো ছোট হচ্ছে, কি বলবো। কি হচ্ছে কোল বালিশের ওয়ার, কি সুন্দর দেখো প্রিন্টটা। আর এইটা কিনেছি হচ্ছে আজকের বেড কভার, লাল কালারের, সুন্দর হয়েছে না? চলো পেতে। চাদরটা জাস্ট কি সুন্দর লাগছে দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি তো নিজে গিয়ে কিনতে পারিনি চাদরটা, রাজেশকে দিয়ে বড় বাজার থেকে আনিয়েছিলাম চাদর, বালিশের ওয়ারগুলো সব কিছু। কি সুন্দর এনেছে চাদরটা। আমাকে ভিডিও কলে দেখিয়েছে, বাট ভিডিও কলে তো খুলে দেখায়নি, বাট ওপর দিয়ে আমার পছন্দ হয়ে গেছিলো। দুটো এনেছে, এটা একটা এনেছে আর একটা পিঙ্ক কালারের এনেছে। আজ ভাবলাম একটু পহেলা বৈশাখ বলে লাল লাল টাইপেরটাই পাতি, এইটা পেতে দিয়েছি। কেমন লাগছে জানিও। ঘড়িতে বাজে এগারোটা পাঁচ। সকাল সকাল উঠে ঘরের দরের কাজকর্ম হয়ে গেছে, কাকিমা ঘরদোর মুছে টুছে দিয়ে চলে গেছে। এখন আমি যাব স্নান করতে, কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই এসে যাবে। ঘরের পুজো আছে, মানে দোকানে কুটিদের দোকানের পুজোটা ঘরে হবে, তো ওটাই এখন পুজোতে যাব। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি কুট্টিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। প্রত্যেকটা মানুষকে, বড়দের জানাচ্ছি আমাদের তরফ থেকে অনেক অনেক প্রণাম, ছোটদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, আর আমার থেকে যারা বয়সে ছোট তাদেরকে অনেক অনেক হামি। খুব ভালো থেকো, সারা বছর সুস্থ থেকো, সুস্থ থাকাটা সব থেকে বেশি জরুরি। খুব ভালো থেকো, খুব ভালো থেকো সবাই। বড়রা আমাদের অনেক আশীর্বাদ করো, যেভাবে আমরা সারাটা দিন লড়াই করে এগিয়ে যাচ্ছি, যেন আরও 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 অনেক ভাব মানে শক্তভাবে লড়াই করে জীবনগুলোকে মানে জীবনটাকে এইভাবে পার করে দিতে পারি। তোমাদের আশীর্বাদ থাকলে সেটা অবশ্যই পসিবল। আর ঘরের বিছানা চাদর ফাদর চেঞ্জ করা হয়ে গেছে, ঘরের কাজকর্ম হয়ে গেছে, ফার্নিচার টার্নিচার সব মুছলাম, মুছে এখন স্নান করলাম, শ্যাম্পু ট্যাম্পু করলাম। আজকে পহেলা বৈশাখের দিন শ্যাম্পু করতেই হবে, পহেলা বৈশাখের দিন শ্যাম্পু ট্যাম্পু করলাম। আর আজকে থেকে আমার চোখের অবস্থা অনেকটা ভালো, আজকে থেকে চশমা ছাড়াই হয়তো আমি তোমাদের সামনে আসতে পারবো। যাই হোক, আর এই যে চান টান করেই একটা নতুন নাইটি পরে নিয়েছি। প্রতি বছরই নতুন নাইটি পরেই পহেলা বৈশাখের দিনটা শুরু হয় স্নান করে, কারণ বিয়ের আগে মা একটা করে নাইটি এনে রাখতো, স্নান করে উঠে পড়তাম। এখন এই বাড়িতে কেউ না কেউ তো দেয়। এটা আমার দিয়া, মানে আমার বড় যা এই নাইটিটা দিয়েছে, আমার দিদিয়াও আমাকে একটা নাইটি দিয়েছে। দিদিয়ার নাইটিটা একটু লেন্থে বড়, ওটা আমার একটু কাটিয়ে ছোট করতে হবে, ওই জন্য ওটা পরতেও পারিনি আজকে। এইটাই পরলাম আজকে। এই কালারটা আমার এত পছন্দ, দিয়া কি মানে হঠাৎ করে এই কালারটা এনেছে, কিন্তু আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। দিয়া এর সাথে আরেকটা কুর্তিও দিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আর ঠাকুরমশাই মনে হয় এখনো আসেনি। দিদি আর সব কাজ ঠাকুরের গুছিয়ে নিয়েছে পুজোর। পুজোর কাজ দিদি আর গোছানো পুরোপুরি কমপ্লিট, এখনো ঠাকুর মশাই আসেনি। এখানে সব কাজ হয়ে গেছে। আর এটা হচ্ছে দোকানের লক্ষ্মী গণেশ পাথরের। আমার দোকানও পাথরের লক্ষ্মী গণেশ, ওটাতেই প্রতি বছর আমার অক্ষয় তৃতীয়া পুজো হয়। আর এই দোকানেও তাই একই সেম। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় গণ্য বাবা, জয় গণ্য বাবা, জয় গণ্য বাবা। সবাইকে ভালো রেখো, সবাই ভালো থেকো তোমরা।
স্লিপের কাগজ দেখলেই হলো, যে কটা স্লিপ থাকবে সব ভাঁজ করে নিয়ে চলে এসেছে।
কিরে তোকে তো আমি দেখিয়ে দিই, তুই ভিতরে বসে আছিস?
আর ওই চালের মধ্যে সব ফেলে দেয় গিয়ে, ওদের ঘরের সামনে সামনে দিয়ে যাবে গিয়ে অ্যাডভেস্টারে সব ফেলে দেবে।
হ্যাঁ, আমাদের ঠাকুর ঘরটা একটু ছোট হয়ে গেছে, যেন সবাই মিলে ঢোকাই যাচ্ছে না, বলো না?
আমি তাই তো বলছি, টুকে এই ঘরে পড়াশোনা করতো শুয়েতে।
হ্যাঁ, এই ঘরে কুট্টি, দাদা, বদ্দা সবাই এখানে শুতো। আমি রাত্রে যখন কথা বলতাম দেখি বদ্দা আর কুট্টি এখানে ঘুমাতো চেপে চেপে। তখন কেমন ছিল ঘরটার, এখন কেমন হয়ে গেছে।
তারপরে যে তাক দুটো করা হয়েছে না, একটু জায়গা ফায়গা হয়েছে।
হ্যাঁ, তাকটার জন্য একটু হয়েছে। বলতে বলতে হাসি।
তোকে ফোন করেছিলাম সকালবেলা,
তখন তো সবে সন্ধে।
খাতা লেখা চলছে, পয়লা বৈশাখের মেন জিনিস। ও বাবা, তুমি কি দেখছো এরকম ভাবে উঠে গিয়ে?
মন দিয়ে দেখছো কি মেরে মেরে।
উনি বাবা
তুমি লেখাপড়া করবে, তুমি লিখবে। এ এ
এ শুধু এ আর এ। বাবা এদিকে তাকা একবার।
এই তো তোমার ডাকছে না,
ইনি বসবে না, গরম লাগছে? হ্যাঁ আয়।
বাবার কাছে গিয়ে আছে।
ছোট্ট বাবা, ও পুচু বাবা, একটু শুভ নববর্ষ বলে দাও সবাইকে, বলো শুভ নববর্ষ।
বলো শুভ, শুভ বলো, শুভ।
না এটা হেসে দাও।
ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে।
শুভ নববর্ষ। এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও। এটা কি মুখে হাত দিয়ে দিয়েছিস কেন? দে। হাসিটা দেখো, দেখো শুধু একে দেখো। এতদিন আমি ওকে কোলে নিতে পারিনি, চোখের জন্য আদর করতে পারিনি, আজকে এতদিন বাদে পেয়েছে তাই আদর করছে আমাকে। গুজুচ্চা গুদু বাচ্চা আমার, শোনা বাচ্চা এটা। দাও। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? চলো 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 চলো।
স্বস্তি নে বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সূর্য কালো সন্ধে ভূতান্নহং খপা। এতৎ পুষ্পং গুরুভ্যো নমঃ। পুষ্পং এতৎ পুষ্পং গুরুভ্যো নমঃ। আগে কোনটা বল?
সুকান্ত ঘোষ আলিমান গোত্র,
সুকান্ত ঘোষ। আচ্ছা,
সুনীত ঘোষ আলিমান গোত্র,
পুনিত ঘোষ আলিমান গোত্রস্য
মিঠুন ঘোষ আলিমান গোত্র।
মিঠুন ঘোষ পৌনে মা শান্তিত মিঠুন ঘোষ আলিমান গোত্রস্য।
সজ্জার তত্ত্বের সঙ্গে দিয়েছিল।
মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম শ্রীমাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব নারায়ণ নম।
মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো শ্রীমাধব নমো শ্রীমাধব নমো শ্রীমাধব।
এনে যে সামনে আছিস নিয়ে দিয়ে দে।
ঘটে দিল। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি দেব শান্তি ব্রহ্ম শান্তি বিষ্ণু শান্তি আত্ম শান্তি পৃথিবী শান্তি ওষুধ শান্তি বনস্পতি।
একদম একদম সবাইকে শান্তির জল দিয়ে দিলাম। ঘড়িতে বাজে তোমার ওই দুটো পাঁচের মতো, পৌনে দুটো নাগাদ ঠাকুরমশাই বেরোলো। ঠাকুরমশাই এসেছিলো সাড়ে বারোটা নাগাদ, তা বেরোলো এই জাস্ট আমরা ঘরে এলাম। মাম্মাম একটু চা করলো, এখন চা বিস্কুট খাবো, কারণ আমি আমি মাম্মাম দিদিয়া তিনজন উপোস ছিলাম, উপোস করে অঞ্জলি দিলাম পুজোর, তাই জন্য এখন একটু চা বিস্কুট খাবো। আর দিদিয়ার জেঠুর বাড়িতে আজকে ওদের লাঞ্চের নেমন্তন্ন, দিদিয়া চলে গেছে খাওয়া দাওয়া করতে। আর আমার যে এয়ারপোর্টের দিদি আছে, সেই দিদি আজকে আমার আর কুট্টির জন্য লাঞ্চ, পয়লা বৈশাখ উপলক্ষে লাঞ্চ রেডি করে পাঠাচ্ছে। আমার মাও আজকে আমাকে আর কুট্টিকে মায়ের বাড়িতে খেতে বলেছিল, তাই আমি বললাম যে মাকে যে দিদি বলেছে খাবার পাঠাবে, তাই জন্য তোমার বাড়িতে আজকে খাচ্ছি না, নেক্সট রোববার খাবো। তো মা বলছে তাহলে রাত্রিরে খা। আমি বলছি না, রাত্রিরেও আজকে একটা আলাদা প্ল্যান আছে, তাই জন্য আজকে আর হবে না, নেক্সট রোববার খাবো। রোববার ছাড়া তো আমাদের টাইম নেই, কুট্টিরও টাইম নেই। আর এখন চা বিস্কুট খাবো, তারপরে লাঞ্চ রাজেশ গিয়ে নিয়ে আসবে, নিয়ে এলে তারপর লাঞ্চ করবো। আর আরেকটা খবর হচ্ছে আজকে আজকে হচ্ছে পয়লা বৈশাখ, যেহেতু রাত্রিবেলা আমি কুট্টি দিদিভা দিদিয়া দাদাভাই সোনা বাবা মিষ্টিমা বর্দা দিয়া আমরা এই ছ সাতজন মিলে আজকে একটা ডিনারে যাব। সবাই মিলে প্ল্যান হয়েছে, সবাই মিলে একটুখানি টাইম স্পেন্ড করবো। নিজেদের মধ্যেই টাইম স্পেন্ড করাটা খুব জরুরি, কারণ আমরা সবাই এতটা ব্যস্ত, কেউ কারোর সাথে একটু ভালো করে টাইম স্পেন্ড করতে পারি না। এই স্পেশাল অকেশনগুলোতে দু তিন ঘন্টা একসাথে সবাই মিলে টাইম স্পেন্ড করাটাই অনেক অনেক আনন্দের, কারণ নিজের লোক মানে একসাথে টাইম, নিজের লোকেদের মধ্যে টাইম স্পেন্ড করার মজাই আলাদা হয়। আর আমাদের গ্রুপটা মানে আমরা আমরা তিন যা ছেলেরা এরা আমরা এতটাই মানে আমাদের বন্ডিংটা ভালো, টাচ উড বাবা কারোর নজর না লাগে, টাচ উড মানে এতটাই ভালো, তো সেই বন্ডিংটার জন্য আমরা সবাই মিলে খুব ভালোভাবে টাইম স্পেন্ড করি। তোমরা প্রে করো আমাদের সবার মধ্যে বন্ডিংটা যেন সারা জীবন এরকম থাকে। তা আজকে আমি আর মানে আমার দিয়া বড় যা আর কি প্ল্যান করেছি, দিদিয়াকেও জানিয়ে দেবো এলে যে আজ আমরা তিনজন মিলেই শাড়ি পরে বেরোবো পয়লা বৈশাখ উপলক্ষে। যাই হোক দেখা যাক। আর কুট্টি বললো যে তাহলে একটা স্কুটি বা বাইকটা নিয়ে নেবো, বদ্দা বলছে না, সবাই মিলেই গাড়ি করে চেপে চুপে হলেও গাড়ি করে যাবো। সোনা বাবা আর মিষ্টি মা তো কোলেই বসে পড়বে, চাপ নেই। আর বলছে সবাই মিলে গল্প করতে করতে, বদ্দা বলছে গল্প করতে করতে যাবো গাড়িতে সবাই মিলে, কোনো গাড়ি বাইক ফাইক আলাদা নিতে হবে না। কুট্টি এসছে নিচে, আমি আর কুট্টি যাচ্ছি আবার একটু কুট্টিদের দোকানে। আমাদের দোকানের ঠাকুরটা মানে কুট্টিদের দোকানের ঠাকুরটা তো ঘরেই পুজো হয়েছে, আর আজকে যেহেতু রোববার রাতে দোকান বন্ধ, তাই জন্য মামাম এখন তুলে ভালো করে রেডি করে দিচ্ছে। আমি কুট্টির সাথে স্কুটির পিছনে বসে দোকানে গিয়ে ঠাকুরগুলো রেখে আসবো, মানে যেখানে বসানো সেখানে বসিয়ে দিয়ে আসবো।
আ যাও আ যাও, এই এই পড়ে যাচ্ছি আমি। তুমি পাল্লাটার ওপরে রাখো, পাল্লার ওপরে রাখো, এই পাল্লাটার ওপর।
কোথায় রাখবো?
হ্যাঁ,
দেখতেই তো পাচ্ছি না।
শান্তির জল ছেটাও, হ্যাঁ ভালো করে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু বাড়িতে দিয়ে আসো।
হুম, এই তো মা বলে একটু চিনি নিয়ে যা, অল্প করে চিনি নিয়ে নিলাম।
গুড। দি খাবার পাঠিয়ে দিয়েছে। এটা I think কাতলা মাছ, আলু দিয়ে বড়ি দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। এখানে আছে পমফ্রেট মাছ, এখানে আছে পমফ্রেট মাছ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝাল, আর এখানে আছে আলু পটল দিয়ে চিংড়ি।
প্রথমেই জানাই শুভ নববর্ষ। সবাই খুব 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 ভালো থাকো, কারণ সকাল থেকে আমার সাথে তোমাদের দেখা হয়নি। এখন সকাল বেরিয়ে দুপুর, দুপুর করিয়ে বিকেলের আর দুপুরের মাঝে মাঝামাঝি সময় এখন। আমি এই জাস্ট ফিরলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আগে লাঞ্চটা সারবো, অনেক দেরি হয়ে গেছে। আর রাতে আমাদের একটু বেরোনোর কথাবার্তা আছে, কারণ তাড়াতাড়ি লাঞ্চটা সারতে হবে। বাড়ি থেকে খাবার এসছে, একটু বসিয়েছি গরমে। কী কী বসালাম? পটল চিংড়ি আর পমফ্রেট মাছটা গরমে বসিয়েছি। বাদ বাকি খাবার নিয়ে রিম্পা রেডি হয়ে একদম বসে আছে। যাবো দুজন মিলে আগে খাবো। আজকে সকাল থেকে সেরকমভাবে ব্রেকফাস্ট হয়নি আমার, কারণ আজকে যেহেতু ঘরে পুজো ছিল, রিম্পা ব্রেকফাস্টও পাঠাতে পারেনি। একটু টুকটাক দোকানে কেক, জল, বিস্কুট এইসব খেয়েছিলাম আর কি। এক রাশ মাছ নিয়ে বসে পড়েছি।
আজ মাছ স্পেশাল খাওয়া দাওয়া
আজকে মাছ স্পেশাল, আজকে চিকেন মাটন হয় না, তাই তো? রাত্রে আমরা খেতে পারি, তাই তো?
রাতে
এটা কি?
জানি না, মামাম দিল।
এটা পটল পোস্ত, এটা পাশের বাড়ির কাকিমা পাঠিয়েছে।
ও হ্যাঁ, তাই কাণ্ড শুধু দেখো।
হ্যাঁ,
আমরা এখান থেকে লাগানো শুরু করেছি। মিডিয়াম আর এল, মিডিয়াম আর এল, আমার মিডিয়াম, কুটির এল।
এই আজকে আমি এম এম লাগালাম, আমি রোগা হয়ে গেছি। তোর এখন এস লাগিয়েছি আগের দিন, এইটা স্মল।
দেখ নতুন টি শার্ট পরেছে আজকে।
পয়লা একলা বৈশাখ বলে কথা। স্নান টান করলাম, লাঞ্চের লাঞ্চ করার পর কলকাতার খেলা দেখলাম, আমি চেন্নাই মুম্বাই খেলা দেখছি।
তুই আধ ঘন্টা ন্যাপ নিয়েছো?
হ্যাঁ আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ,
এখন যেখানে পড়ছি সেখানে ন্যাপ ফ্যাপ না, ডাইরেক্ট ঘুমে ঘুম।
ঘুম।
আর বৈদেহির পেজে অনেকদিন ধরে আপডেট দেওয়া হচ্ছিল, রিম্পার চোখে ইনফেকশন হয়ে গেছিলো বলে, আর দোকানে পয়লা বৈশাখের চাপ ছিল, ওই জন্য মানে কিছু করে ওঠা সম্ভব হচ্ছিল না। তাই পেজে আজকে কিছু মানে বৈদেহির পেজে যারা এখন ভিডিও করে কিছু আমরা প্রোডাক্ট আজকে দেখিয়ে দিচ্ছি।
লাইভ করছি না, বাট ভিডিও করে ছেড়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
এই কটাই দেখানো,
বেশি আজ বারোটা ডিজাইন, মানে বারোটা পিস দেখাবো, এক একটা ডিজাইনে চার পিস করে। মানে এটার আমার টোটাল চব্বিশ পিস রয়েছে, মানে এইটার দু পিস, এটার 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 দু পিস করে চব্বিশ পিস রয়েছে, বারোটা পিস দেখাবো।
বারো পিস দেখিয়ে দেওয়া হবে আজকে।
হুম
কি গো হলো?
হুম
হয়েছে হয়েছে, চলো এবার।
কেমন লাগছে আমার কাছে একলা বৈশাখের সাজে?
একলা বৈশাখ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
একলা বৈশাখ বৈশাখের সাজ সেজে বৈদেহীর পেজের ভিডিও বানানো হয়ে গেছে।
হ্যাঁ, তিনটে সেগমেন্টের ভিডিও করে দিয়েছি, পরপর যাবে আজকাল পরশু ধরে ধরে।
যারা এখনো বৈদেহীর পেজটা ফলো করোনি,
আমাদের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, ফটাফট যাও আর ফলো করে নাও। ওখানে প্রচুর কম রেঞ্জে শাড়ি পাবে। আজকে তো আমি অনলি ফোর নাইনটি নাইনে সেমি বাপ্তা দিয়েছি, ফোর নাইনটি নাইনে সেমি মধুবনী দিয়েছি, ভাবতে পারবে না।
হুম,
ফাইভ ফিফটিতে তোমার ডিজিটাল মানে টাই অ্যান্ড ডাইয়ের বাটিক দিয়েছি, মাথা খারাপ হয়ে যাবে এই সিল্ক দেখলে। শুধু দেখে নাও এদের পেজে গিয়ে একবার। আর বুকিং নাম্বারও দেওয়া আছে,
আর বুকিং নাম্বারও দেওয়া আছে, সবাই পারলে ওখানে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো। আমরা যতটা পারবো তোমাদের সাথে কোঅপারেট করবো।
কোঅপারেট করবো। আর আজকে আমরা এখন আমি, কুট্টি, দাদাভাই, দিদি আর সোনা বাবা, মিষ্টি মা, বদ্দা দিয়ে আমরা সবাই মিলে এখন যাচ্ছি কোনো বাঙালিয়ানা পয়লা বৈশাখ অনারে খাওয়া দাওয়া করতে।
আর এখন রাত্রির নটা বেজে গেছে। এখন আমাদের একটা আমাদের একটা ঠিক করা হয়েছে নিউ টাউনের এখানে কোনো একটা জায়গা, বদ্দার বাঙালিয়ানা কোনো রেস্টুরেন্ট আছে, ওইখানেই যাওয়ার।
দশটায় ডিনার হবে, বাঙালিয়ানা
এবার এখন বদ্দা আসছে, তারপরে আমরা বেরোবো একসাথে।
বেরোবো। সব ম্যাডামরা আজকে শাড়ি পরেছে একসাথে, আমিও পরেছি। এই যে আমারটা দেখানো হয়ে গেছে, ওদেরটা দেখানো হয়নি, দেখিয়ে দিলাম দুজনকে। এই যে সুন্দর লাগছে বাবা। এই যে আরেকজন, ওই যে আরেকজন। কি কি দেখাচ্ছিস, কোনটা দেখাচ্ছিস দেখা।
বেবি বাবাকে নিয়ে যাচ্ছে।
উনি বাবা লেগেছে।
টি শার্ট তো পরে বেরিয়েছিলাম যেদিন সেদিন যেটা ট্রেন্ডস থেকে কিনলাম, বাট বদ্দা দাদা সবাই পাঞ্জাবি পরেছে, তাই সবাই রিকোয়েস্ট, আমিও গিয়ে পাঞ্জাবিটা পরে এলাম। এখন সবাই পাঞ্জাবি পরে। চল ঠিক আছে এবার, হ্যাঁ ওই এদিকে আয়। আমার আমার কচি সই নয় এসব, কচি সই না আমার।
হ্যাঁ কচি সৈন্য।
ছবি তুলে দাও। হ্যাঁ
প্রিয়মা টাটা, চলো সবাই টাটা, আমরা বেরোই।
এসেই একেবারে স্কুটিটা ঢোকাবো, এসে চাবিটা বাইরে না
হ্যাঁ আমরা আবার এক আমরা আবার এক গাড়িতে সবাই ঠাসা ঠাসি করে। সিক্স বালিগঞ্জ প্লেস। আর আমাদের ভিতরের অবস্থা দেখো সব কটার প্যাকটা ফুল।
একটা।
আমরা তো চলে এসেছি ওপরে সিক্স বালিগঞ্জ প্লেসে। দাদা, দাদা ভাই, বর্দা, কুট্টি এরা নিচ থেকে আসছে।
আমরা সিক্স বালিগঞ্জ প্লেসে এসেছিলাম, বাট প্রচুর ওয়েটিং, তাই জন্য আমরা এখান থেকে বেরিয়ে আর একটু অন্য কোথাও বদ্দা আরেক জায়গায় ফোন করলো, সেখানে মোটামুটি হয়তো ফাঁকা আছে, তাই জন্য এখন অন্য জায়গায় যাচ্ছি।
ফাঁকা কোথাও নেই, বললাম আমরা আসছি, একটু অ্যারেঞ্জ করুন, অন্য কেউ আসার আগে।
ফাঁকা কোথাও নেই আর কি কোনো, আর সেটাই হচ্ছে কথা। দেখা যাক ওখানে যদি ওয়েটিং থাকে তাহলে আজকে পেটে হাত দিয়ে বাড়ি চলে যেতে হবে, নাহলে কিছু খাবো আর কি।
হ্যাঁ, অন্য কিছু তো খাওয়া হবে, পেটে চলবে না।
খাবো তো নিশ্চয়ই।
কাঁচা মাংস কিনে নিয়ে বাড়ি চলে যাবো।
আবার বাবা আবার যে আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টটায়, আমাদের সিক্স বালিগঞ্জ প্লেসে ওয়েটিং এর জন্য চলে আসতে হয়েছে।
বাহ,
দারুণ একটা অ্যাটমসফিয়ার,
আর দুমুঠো চাল ফেলে দে। এখানে সুন্দর একটা প্রোগ্রাম চলছে
দারুণ। দেখো এইগুলো পুরো বাঙালিয়ানা একদম প্রপার।
একদম।
Welcome drinks এসছে। এটা কি ঘোল?
ঘোল, এই যে ঘোল ফার্স্ট। অনেকটা রাত হয়ে গেছে, আমরা চলে এসেছি সবাই মিলে এই যে টেরাকোটা টেলসে।
টেরাকোটা টেলস।
আর এখানে তোমার বাপেট রয়েছে, আমরা বাপেট নিয়ে নিয়েছি সবাই। আমাদের ফার্স্টে দিয়ে দিয়েছি welcome drinks, একটা দইয়ের ঘোল। এবার অনেক কিছু আছে, চিংড়ি, এই চিকেন, মাটন, পাবদা, অনেক কিছু আছে। এখন বললো ওরা ফিশ ফ্রাইটা দিয়ে দিয়েছে, তাই জন্য নিয়ে নিতে। তাই এখন সবাই চলে গেছে, আমিও যাই।
তো অনেক কিছু আছে, লুচি, আলুর দম, ফিশ ফ্রাই এখানে। তারপর এখানে বেগুনি রয়েছে, লাল শাক, পোলা পোলাও, এখানে স্টিম রাইস, এখানে ডাল, ঝোড়ো আলু ভাজা, এখানে আছে হচ্ছে একটা পোস্ত। এটা কি আছে? শুক্তো, এটা ফাঁকা আছে। দাদা একবার তুলছি। হ্যাঁ, এখানে চিকেন, এখানে মাটন, এখানে পাবদা, আর ডেজার্ট এদিকে সব দই, চাটনি, পায়েস, পাঁপড়, সব কিছু।
অনেক দিন বাদে কি মানে কি আনন্দ করে আমি খাচ্ছি।
স্পেশাল মেনু এসছে, এগ ডেভিল। এটা ছিল না মেনুতে, বাট আমাদের জন্য হয়েছে।
আর না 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 না,
ওইদিকে ওইদিকে
হুম
ওইদিকে সবাইকে দাও।
এখানে আরেকটা দিদা।
না, তোমাকে আর ঝুঁকতে হবে না।
হুম পুষ্পা ঝোঁকেগা নাই।
কিন্তু আমাকে কিন্তু তুমি লুচি দিলে।
আর কে দেখো একা একা খাচ্ছে। দিদি এদি দিদি এই দেখো, এই দেখো ছোট স্যারও খাচ্ছে, এদিকে দিদিও একা একা খাচ্ছে। রোহিত দেখো পোলাওয়ের সাথে আলু ভাজা, আর কিছু নেয়নি।
ও ছোট মার মতো আলু, এই মিষ্টি মার মতো, আমার মতো আলু ভাজা খেতে ভালোবাসে।
বাবা বাবা এদিকে তাকাও, ও বাবা খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ। এটা কে ভাই?
ভাই, কোন ভাই? মেয়ে ভাই, মেয়ে ভাই।
মেয়ে ভাই। সবাই এখানে খাওয়া দাওয়া করছে, আর দুই ভাই বোন ওখানে। এই আরেকটা আসছে দৌড়ে দৌড়ে এসছে, দৌড়ে এসছে, এই দৌড়ে আবার গেছে ওই টেবিলে। এগারোটা ওভার হয়ে গেছে টাইম, এগারোটা এখন কুড়ি। আমরাই আছি লাস্ট ওপরে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন দাদারা স্পেশাল আমাদের একটা ফ্রেশ লাইম সোডা সবার জন্য দিচ্ছে, ওটা খেয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। কি কোথায়? হ্যাঁ, হাত ধনে। সবাই খেয়ে কি ক্লান্ত? লাস্ট পাতে চলে এসছে ফ্রেশ লাইম সোডা। হয়েছে হয়েছে, ছবি তোলা হয়েছে অনেক, নাও ফ্রেশ লাইম সোডা। তোমার ঠান্ডা এসছে বৌদি। হুম দেখো সবাই চলে গেছে, এদের দুটোর যাওয়ার নাম নেই। আসো বাড়ি যাবো, চলো তুলে নিয়ে আয়। ও সবাই চলে গেছে বাইরে।
এই আসো, কি অবস্থা দেখো। এই আসতে, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, আসতে, হ্যাঁ আসতে, এই এই আসতে, এ ধরবে।
ঘড়িতে বাজে এগারোটা ছেচল্লিশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন সবাই মিলে গাড়িতে উঠবো, উঠে দেখি কোথাও যদি দাঁড়ানো যায় পান টান খেতে একটু দাঁড়াবো, নালে সোজা বাড়ি। তা করে দাও একদিনে। এই বাবারি আসতে যাও। Good night, good night. আস্তে আস্তে মুখটা দেখ।
সারা সপ্তাহ যেরকম প্যাকড শিডিউল থাকে আমাদের, তারপরে রোববার বিকেলটা আমাদের ছুটি থাকে সবার। রিম্পারও দোকান বন্ধ থাকে, বদ্দারও অফিস ছুটি থাকে, আর রুহি স্কুল ছুটি, দাদাও দোকানে, দাদার আমার ছুটি, আর বৌদি সবারই ছুটি থাকে হিসাব মতো। তাই সেইটুকু টাইম মানে রোববার বিকেলটুকু আমরা পাই। বিকেল থেকে ওই ধরো না বিকেল পাঁচটা বেজে যায় প্রতিদিন দোকান থেকে আসতে আসতে রোববার, ওই পাঁচটা থেকে তারপর একটু ফ্রেশ ট্রেশ হতে হতে খাওয়া দাওয়া করতে করতে সাতটা আটটা, তারপরে একটু এই সময় পাই। এইটুকু টাইমে লাস্ট কী বলবো তোমাকে, লাস্ট সাত আটটা রোববার ধরে আমরা রোববারের মধ্যে তিনটে রোববারই আমরা বেরিয়েছিলাম। খুব আনন্দ হয় নিজেদের মধ্যে এতটা বন্ডিং তো, আর গেলে খুব আনন্দ করি আর কি। আজকেও সেই আনন্দটাই হলো, নববর্ষটা খুব ভালো কাটলো আর কি। অনেকটা রাত হয়ে গেছে আজকে, এখন বাড়ি ফিরেছি এখন আমরা বারোটা চল্লিশ বাজে। নিচে স্কুটি ঢোকালাম, পদ্মা গাড়ি গ্যারেজ করে স্কুটি নিয়ে চলে গেল ফ্ল্যাটে। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আর কি, তারা পারলে গিয়ে পেজটা ফলো করো। আর ভেরি পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকে, ওটা ফলো করো। আমরা একদম খুব মানে যতটা মানে কম দামে পারবো শাড়ি তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো, তোমরা পাশে থাকো প্লিজ। তো টাটা, গুড নাইট। সবার যেন নতুন বছর খুব ভালো কাটুক, আর একটাই কামনা ভগবানের কাছে, সবাই যেন খুব খুব সুস্থ থাকুক, আর কিচ্ছু চাই না। তো টাটা, গুড নাইট।